আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে জুলাই সনদ স্বাক্ষর হয়ে গেল। এই ব্যাপারে বিএনপির ভারপ্রাপ্ত নাই, এই ব্যাপারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্যটা নিয়ে নিউজ। জুলাই সনদ স্বাখর নতুন অধ্যায়ের সূচনা, মির্জা ফখরুল। জুলাই সনদ স্বাখর বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটা নতুন অধ্যায়ের সূচনা বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকার যে কমিশনগুলো গঠন করেছিল সেগুলো প্রায় দীর্ঘ আট মাস পরিশ্রম করে আজকে এই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করল। তিনি আরও বলেন, আমি অধ্যাপক মোহাম্মদ ইউনূস সব রাজনৈতিক দল এবং জাতীয় ঐক্যমত কমিশনের যারা কাজ করেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, যারা সংস্কার কমিশনে দীর্ঘদিন ধরে দিনের পর দিন কাজ করেছেন এবং আমাদের দলের সালাউদ্দিন আহমেদ সহ সব দলের সদস্যদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এর আগে বিকেল চারটা সাতত্রিশ মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুরু হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। এর কিছু আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অনুষ্ঠানস্থলে পৌঁছান। পরে বক্তব্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই জাতীয় সনদে স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা যে ঐক্যর সুর বাজালাম, সেই সুর নিয়েই নির্বাচনে যাব। যারা স্বাক্ষর করলেন, যারা প্রয়োজনে আবার বসবেন, ঠিক করবেন কিভাবে নির্বাচন সুন্দর করা যায়, যেন তেন নির্বাচন করেও কোনো লাভ নেই। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, মানুষ যেন মনে রাখে এই সনদে যারা স্বাক্ষর করেছেন তারা শুধু নির্বাচন করেছে, পুলিশ এসে কেন ধাক্কাধাক্কি করবে, নিজেদের নির্বাচন নিজেরা করবে, কারো এসে আমাদের সোজা করতে হবে না, দেখিয়ে দিতে হবে না, ধাক্কাধাক্কি করতে হবে না। বক্তব্যের আগে প্রধান উপদেষ্টা সহ সনদে স্বাক্ষর করেন বিএনপি, জামাত সহ পঁচিশটি রাজনৈতিক নেতা। তো প্রিয় দর্শক, আমরা বরাবর এক কথাই বলছি, আমরা আশার আশাবাদী, আমরা আশা করি যে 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 নেতারা জুলাই সনদ স্বাক্ষর করলো এবং জুলাই সনদের যেই নীতি ই আছে, নিয়ম কানুন আছে, যে ই আছে, ওই অনুযায়ী প্রতিটা রাজনৈতিক দল কাজকর্ম করে সামনের দিকে এগিয়ে যাবে এবং আলাপ আলোচনার মাধ্যমে খুব সুন্দর একটা ইলেকশন হবে এবং এই ইলেকশনে যেন সকলে ভোট দিতে পারে, এটি আমাদের আশা।
মতপার্থক্য ভুলে একদিকে যা মানে যাবে, একটা একটা স্থানে পৌঁছবে, এটাই আমরা আশা করি। প্রিয় দর্শক, আপনাদের যদি মূল্যবান কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।